Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে 12টা, 12টা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করব। আর এখন দেখো রেডি হয়েছি, শর্ট ভিডিও করব সেই জন্য। আর আজকে সকালে নন্দিনীর বাবা স্কুলে নিয়ে গেছে। আর এখন বাজে 2টো, তো আমি টোটো পেয়ে গেছি। তো এখন 2টো 10 বাজে, টোটোটা মানে টোটোতে উঠে পড়লাম। আর তারপরে দেখো আজকে আমি টোটোতে একদমই একা, আর প্রচণ্ড একা থাকলে আরও প্রচণ্ড ঝাঁকা হয়, কারণ রাস্তা তো ভালো না, তো সেই জন্য। তো দেখো এই যে তারপরে তো প্রচণ্ড রোদ্দুর, চলে এলাম স্টেশন। আর স্টেশনে এসে এই দেখো বসে পড়লাম। আর ট্রেন আসতে কিন্তু এখনও 10 মিনিট বাকি আছে। তারপরে তো এই দেখো আমাদের ট্রেন চলে এসেছে, আমি উঠে পড়লাম ট্রেনে। আর ওইদিকে ট্রেনটাও কিন্তু দেখলে ক্রসিং হলো। আর দেখো ট্রেন থেকে কিন্তু বাইরের দৃশ্যটা কি অপূর্ব সুন্দর লাগে, তাই দেখো আমার তো হেব্বি লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলো কিন্তু। এই দেখো তারপরে তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে এলাম গোবরডাঙ্গা। এই দেখো স্টেশনে চলে এসেছে। আর তারপরে নন্দিনীকে স্কুল থেকে নিয়ে এই যে যাচ্ছি স্টেশনে। আর এটা হচ্ছে দেখো কে, তিয়ান আর নন্দিনী দুজন যাচ্ছে গল্প করতে করতে। তো এখন যাব স্টেশনে, আবার তো বিকেলে 4টেই পড়া আছে, তো 1 ঘন্টা স্টেশনে বসে মানে খাওয়াতে হবে। তারপরে এই ড্রেসটা চেঞ্জ করব। এই দেখো চলে এলাম টিকিট কাউন্টারের সামনে। আর তারপরে ওখানে প্রচণ্ড রোদ্দুর ছিল, জায়গা পাইনি। এই দেখো আজকে প্রচণ্ড রোদ্দুর, তো বসলাম ওইদিকে একটা জায়গায়, কী আর করব। আর ওইদিকে এই দেখো ট্রেনটা যাচ্ছে। এই ট্রেনটা আমাদের মানে পড়া না থাকলে আমরা এই ট্রেনে করেই বাড়িতে যাই। এটা হচ্ছে তোমার 3টে 20-র ট্রেন, কোনো দিন 3:30টেও বেজে যায়। তো এই ট্রেনটা চলে গেল। তারপরে নন্দিনীর তো খাওয়ানো হয়ে গেছে। আর এই যে ওকে ড্রেসটা পাল্টে দিয়েছি, এই যে বসে আছে। আর আজকে দেখো ওকে আমি একটু বকেছি, আর এরকম করে আমার দিকে তাকাচ্ছে। তো এখানে প্রচণ্ড রোদ্দুর, এখানেও বসা যাচ্ছে না। তারপরে এখান থেকে আবার গেলাম আর একটার পাশে।
তো ও বলছে মানে পড়তে যাবে, টাইম হয়ে গেছে যাওয়ার জন্য। তো আমি বলছি এই ট্রেনটা যাক, এটা গেলেই তো প্রায় 4টে বাজতে 5 মিনিট বাকি, তখন গিয়ে দিয়ে আসবো ওকে। তারপরে নন্দিনীকে দিয়ে আমি চলে এলাম স্টেশনে। আর আজকে বেশিক্ষণ পড়াবে না, 1.5 ঘন্টা হয়তো। তো এই যে বসে আছি, বসে বসে ট্রেন দেখছে। দেখো সন্ধ্যা মানে প্রায় হয়ে গেছে। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, তো লাইক দিয়ে দেবে, ঠিক আছে? আর তারপরে এই গলিতে চলে এলাম, তোমার কি নেব, চাউমিন। তো এখানে চাউমিন নিলাম, নিয়ে তারপরে এই দেখো আবার একটু টাইম ছিল, বসেছি, সন্ধ্যা হয়ে গেছে। আর নন্দিনীর দেখো ছুটি হয়ে গেছে, চলে এলাম। বাবা, চলে এলাম দেখো স্টেশন। আর স্টেশনে এসেই এই যে ও কি একটা বলে চিকেন রোলের মতোই, তো ওটা খাবে, তো সেই জন্য এখানে দাঁড়িয়েছি। আর আমাদের এই পাশেই এই যে স্টেশন দেখেছো, এর পাশেই কিন্তু একটা বড় জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তো এই মানে এটাই তারই লাইটিং। তারপরে তো বাড়িতে চলে এলাম। আর এই যে চাউমিনটা নিয়েছি, তো চাউমিন তো আমাদের খেতেই হবে, যেদিন পড়া থাকবে চাউমিন দিয়েই রাতের ডিনার হবে, মানে আমার আর নন্দিনীর বাবা। আর নন্দিনী তো ভাত খাবেই। তো এই যে নিয়েছি, এখন আমরা রাতের ডিনার করব। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।